আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের দন্ত্য স দিয়ে ইসলামিক নাম এবং অর্থ। নাম সাদিয়া অর্থ সৌভাগ্যবতী ও সুখী। নাম সাবেহা অর্থ সুন্দরী উজ্জ্বল। নাম সাবা অর্থ সকালের বাতাস। নাম সামিয়া অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম সামিরা অর্থ রাতের আলাপ সঙ্গী। নাম সাবরিনা অর্থ ধৈর্যশীলা। নাম শাহনা অর্থ ধৈর্য বা সহনশীলতা। নাম সাকিনা অর্থ শান্তি বা প্রশান্তি। নাম সালমা অর্থ নিরাপদ বা শান্ত। নাম সালসাবিল অর্থ জান্নাতের একটি ঝর্ণা। নাম সামা অর্থ ক্ষমাশীলতা ও উদারতা। নাম সুমাইয়া অর্থ প্রথম শহীদ নারী সাহাবিয়া। নাম সুরাইয়া অর্থ নক্ষত্রমালা। নাম সাদিকা অর্থ সত্যবাদী। নাম সালিহা অর্থ সৎ বা ন্যাক্কার। নাম সালওয়া অর্থ মিষ্টি পাখি ও সান্ত্বনা। নাম সালিহাতুন অর্থ সৎ নারীগণ। নাম সালমা অর্থ নিরাপদ ও শান্ত। নাম সালমিনা অর্থ শান্তিপ্রিয়। নাম সালসাবিল অর্থ জান্নাতের ঝর্ণা। নাম সামিনা অর্থ মূল্যবান বা মূল্যসম্পন্ন। নাম সামিরা অর্থ গল্প গুজবের সঙ্গী। নাম সামিয়া অর্থ উচ্চ মর্যাদার অধিকারী। নাম সামিহা অর্থ উদার ও দয়ালু। নাম সানিয়া অর্থ উজ্জ্বল ও দীপ্তময়। নাম সানিয়া অর্থ প্রশংসনীয়। নাম সাবাহাত অর্থ সৌন্দর্য ও রূপের দীপ্তি। নাম সানজিদা অর্থ গভীর মর্যাদাশীলা। নাম সাবিকা অর্থ সোনার টুকরা। নাম সারা অর্থ সুখ বা আনন্দ। নাম সালিমা অর্থ স্বর্গীয়। নাম সাবরিন অর্থ ধৈর্যশীলা। নাম সামাহা অর্থ উদারতা বা দানশীলতা। নাম সামাহা অর্থ সকাল বা প্রভাত। নাম সামিরা অর্থ গল্প গুজবের সাথী। নাম সাবিহা বেগম অর্থ সুন্দরী মহিলা। নাম সাফা অর্থ সেরা বা উৎকৃষ্ট। নাম সাহিলা অর্থ গাইড বা পথ প্রদর্শক। নাম সাদিয়া অর্থ সৌভাগ্যবতী ও সফল। নাম সাবিহা অর্থ সুন্দরী বা মনোরম। নাম সাদিয়া অর্থ সৌভাগ্যশালী কল্যাণপ্রাপ্ত। নাম সালমা অর্থ নিরাপদ বা শান্তিপূর্ণ। নাম সাবরিন অর্থ ধৈর্যশীলা ও সহনশীল। নাম সাইমা অর্থ রোজাদার। নাম সামিহা অর্থ দয়ালু বা উদার। নাম সানিয়া অর্থ উন্নত ও মর্যাদাশালী। নাম সাফিয়া অর্থ পবিত্র বা বিশুদ্ধ। নাম সুরাইয়া অর্থ নক্ষত্রপুঞ্জ। নাম সুবাহা অর্থ সকাল বা ভোরের আলো। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।